আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যে ড্রেসগুলি আজকে আপনাদেরকে দেখাবো, এগুলো দেখানোর পরে মনে হবে যে ঈদ একেবারে কাছে চলে এসেছে। পাশাপাশি আমাদের কিছু সিঙ্গেল পিসেস আছে, যেগুলো হচ্ছে আমাদের কাছে এক দুই পিস করে করে আছে। এই ড্রেসগুলির মধ্যে কিন্তু আপনারা বিশাল অফার পেয়ে যাবেন, যেগুলো তিন হাজার বত্রিশশো টাকা দামের ড্রেসগুলি আজকে দেখেন কত প্রাইজে দিই, লস প্রাইজে কিন্তু আজকে দিয়ে দিব। তো এখানে অনেকগুলো ড্রেস আছে। এই ড্রেসটা তো আপনারা সবাই জানেন কি লেভেলের যে হিট ছিল, এটা অরিজিনালি সার্ভিস স্টোন দিয়ে এবং হচ্ছে পিওরের মাঝে দিল্লি বুটিক্সের এই ড্রেসটার কথা কার কার মনে আছে, এত সুন্দর। এটার কিন্তু তিনটি কালারই অ্যাভেলেবেল চলে এসেছে। তো এগুলো কিন্তু আজকে লস প্রাইজে দিয়ে দিব। ফার্স্ট যেটা আকর্ষণ, একেবারে নতুন যেটা, এটা হচ্ছে সাদাবাহারের এবারের ঈদের সবচাইতে সেরা পার্টিওয়ার কালেকশন। এখানে তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো। এটা দোপাটাগুলি জাস্ট দেখার মতো, আমি হচ্ছে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারে কাপড় সহকারে থাকবে। শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত দারুণ একটি ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, আর সাথে হচ্ছে অরিজিনালি সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার ভিতরে আপনারা পাচ্ছেন, খুবই সফট অর্গানজা এগুলি। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারির সাথে হচ্ছে সার্ভিস স্টোন আপনারা পেয়ে যাবেন। ভিতরে এখানে ইনারে কাপড়টা দেওয়া আছে এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। ফোর পিসের একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে হাতা, হাতার লেয়ারটা দেখেন এখানে কতটা ইউনিকভাবে এই কাজটা করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন এত দারুণ। এটার ওড়নাটা যখন দেখাবো তখন সব আপুরাই মানে হচ্ছে চোখ ধাঁধিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা লাক্সারিয়াস লুক দিবে যখন আপনারা এই ড্রেসের সাথে এই ওড়নাটা দিয়ে পরবেন। ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে মানে হ্যাভি মানের গর্জিয়াস করে তুলবে। খুবই চমৎকার এই কালেকশনটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা দেখেন এত সুন্দর, মানে প্রত্যেকটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে, এত দারুণ দারুণ কালার আজকে দেখাবো। সাথে তো এখনও ডিসকাউন্টেড ড্রেসগুলো তো আছে, সেগুলো হচ্ছে বত্রিশশো, তেত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো টাকার ড্রেস কিন্তু আপনাদেরকে আজকে ক্লিয়ারিং অফারে দিয়ে দিব। মানে আমাদের কাছে সিঙ্গেল পিসেস করে করে আছে, এক দুই পিস করে করে আছে। আর যে আপুদের ভাগ্য আছে তারাই পেয়ে যাবেন, যাদের ভালো লাগবে। যেহেতু আমি আমাদের এর আগের মানে এই ভিডিওর আগেতে আপনাদেরকে বলেছিলাম যে এখন কিন্তু অলমোস্ট সব আপুদেরই কিন্তু যেই আপনার মেইন ড্রেস, ঈদের যে মেইন ড্রেস আছে সেটা কিন্তু অলরেডি অনেকে কিনেই ফেলতেছেন। আপনারা যারা এখনও কম্পেয়ার করছেন অবশ্যই হচ্ছে খুব দ্রুত পারচেস করার ট্রাই করেন, because হচ্ছে আপনারা জানেন ঈদের মেইন ড্রেসের ভিডিও অল্প কিছুদিনই আপনারা পাবেন অনলাইনে। আপনি শুধু আমার চ্যানেল না, আপনি যে কোনো চ্যানেলেই হচ্ছে দেখেন, ভিডিও দেখেন, ফলো করেন, সমস্যা নেই। দেখবেন যে কিছুদিন পর হঠাৎ করে মেইন ড্রেসের ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তখন হচ্ছে ডিজাইন থাকে না এতদিন পর্যন্ত। আবার আরেকটি বিষয় হচ্ছে তখন টেইলার্সও নিতে চায় না। আপনারা যারা মেইন ড্রেস কিনেন তখন দেখা যায় পারফেক্ট যে একটা স্টিচিং বিষয় আছে সেটা কিন্তু আপনারা প্রপারলি পান না, সে সার্ভিসটা আপনারা পান না। সো এটা হচ্ছে আপনার লেমন মিন্ট কালারের ভিতরে এত সুন্দর, এত চমৎকার একটি কালার, থ্রি পিসের একটি কালেকশন, ফোর সরি ফোর পিসের একটি কালেকশন, ইনারের কাপড় সহকারে পাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা করে। যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনারা এগুলো অর্ডার করে ফেলতে হবে, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো রাইট now ডিসকাউন্টে চলে যাচ্ছি। এই ড্রেসগুলো তো দেখানো আমাদের শেষ। প্রথমে আমি হচ্ছে দিল্লি বুটিকটা দিয়ে শুরু করি, এটা একটু দেখাও। এটার ভিতরে আমাদের কাছে তিনটি কালার আছে, যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো কিন্তু সব ফোর পিসের কালেকশন। আপনারা হচ্ছে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না, ইনারের কাপড় সহকারে কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখেন কি চমৎকার একটি কালার। মানে এই কালারগুলি যে কোনো আপুকেই মানা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরির যে এমব্রয়ডারি এমব্রয়ডারিটা আছে সেটার সাথে হচ্ছে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলে এখানেও কিন্তু হেভিভাবে কাজ করা আছে। দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই ম্যাচিং কালার পেয়ে যাবেন। এবং সাথে আপনারা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। ড্রেসের সাথে যখন ওড়নাটা আপনারা দিবেন, আমি দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আগে ওড়নাটা একটু ধরো, একটু আপুদেরকে দেখিয়ে দিই ওড়নাটার যে লুকিংটা আছে, এত গর্জিয়াস একটি কালেকশন। যারা ঈদের জন্য একটি ইউনিক কিছু চাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দিল্লি বুটিক্সের এত সুন্দর, মানে হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন যখন এই ড্রেসগুলো আপনি একসাথে পরবেন যখন। বিশেষ করে কালারটা দেখেন কত চমৎকার কালার, এই কালারে যেই কোনো আপুকেই ভালো লাগবে। তো এটা তিনটি কালার এসেছে মাশাআল্লাহ, তিনটি প্যাটার্নেই আপনাদের কাছে ভালো লাগবে। এই যে কালার প্যাটার্নটা আছে এত সুন্দর সুন্দর, দেখেন এই কালারটা দেখেন, ওয়াও চমৎকার। তো এগুলো প্রাইস কিন্তু <laughs> বেশি ছিল, এখন হচ্ছে আমাদের কাছে সিঙ্গেল পিসেস করে, মানে কোনোটা আছে দুই তিন পিস করে করে আছে। যাদের লাগবে আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে। তো এগুলো প্রাইস আপনাদেরকে দিচ্ছি এখন ছাব্বিশশো টাকা করেই। আপনারা যেটাই নেবেন আজকের ভিডিও থেকে সব ছাব্বিশশো টাকা করে পাবেন। আমাদের কাছে দুই এক পিস করে করে আছে। এগুলো প্রথম যেটা দেখিয়েছি সেটা আছে, সেটা অর্ডার করতে পারবেন অনেকেই, বাট এগুলো হচ্ছে আমাদের কাছে স্টকগুলো একদমই লিমিটেড আছে। সো এটা বারবার বলে দেওয়ার কারণ হচ্ছে অনেক আপুরা হয়তো বা একটু পরে ভিডিওটা দেখেন, তখন হচ্ছে অর্ডার করেন, তখন দেখা যায় আমরা ড্রেসগুলো দিতে পারি না। তারপর আপনারা ট্রাই করবেন, হ্যাঁ, যে ড্রেসগুলো আছে কিনা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞেস করবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র ছাব্বিশশো টাকাতে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন।
তো আরও আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো দেখেন এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্টে সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা থাকবে, আর ব্যাক পার্টটা কিন্তু এক কালারের মধ্যে আপনারা পাবেন। ফোর পিসের কালেকশন, ইনারের কাপড় সহকারে আপনারা পাচ্ছেন। জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর লাগবে যখন ড্রেসগুলো আপনারা মেক করে পরবেন, এত দারুণ কালেকশন। অনেক আপুরা আছেন যারা হচ্ছে সিকোয়েন্সের হ্যাভি যে কাজগুলো থাকে সেগুলো অনেক সময় আপনার শরীরের মধ্যে বেঁধে যায়, যার কারণে নিতে পারেন না। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা সিকোয়েন্সের কাজটা একটু ভিন্ন লেভেলের করা আছে, যে দেখেন একটু অন্যভাবে, যেটা হচ্ছে আপনাদের শরীরে বাঁধবে না, এত সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন এত সুন্দর, যেইভাবে খুশি এত সফট এই কাজগুলি আপনি মনের মতো করে এই ড্রেসগুলি ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে পেঁচিয়ে ফেলতে পারেন, আবার ছেড়ে দিবেন জায়গা মতো চলে আসবে, সিকোয়েন্সেরও কোনো ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন এত ভালো মানের ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকারও ডিসকাউন্ট অফারে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া ব্ল্যাক কালার পার্টি ড্রেস দেখান। এই ব্ল্যাক কালারের ভিতরে এই ড্রেসটা বেস্ট একটি কালেকশন, একদম সেরা মানের একটি পার্টি ওয়্যার কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যেই হ্যাভিভাবে সার্ভিসকি স্টোনের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। টোটালিটা আমি এখানে দেখেন নেকের এখানে কাজ করা আছে। আর এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাভিভাবে হচ্ছে সার্ভিসকি স্টোনে ওয়ার্ক করা থাকবে দোপাট্টার মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। একটু ড্রেসটা একটু সাথে একটু ধরো তো, একটু জামাটার সাথে ধরে দেখাচ্ছি। যখন এগুলো আপনারা পরবেন, বুটিক্সের ড্রেস মানেই হচ্ছে ভিন্ন কিছু। এগুলো যে আউটলুকগুলি থাকে না, এগুলো একেবারে ডিফারেন্ট লুক আপনি পাবেন। মানে এই ড্রেসগুলি স্টাইলগুলি হচ্ছে আপনার ভিন্ন। বিশেষ করে বুটিক্সের ড্রেস যে আপুরা পছন্দ করেন, আপনাদের হচ্ছে মানে একটু চয়েসগুলি থাকে একটু অন্য লেভেলের, সবার থেকে একটু ডিফারেন্ট থাকে। তো এই ড্রেসটা বিপুলের এত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন, হাতার সামনে এই প্যানেলটা পাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা দেখলে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার ফ্যাব্রিকের ভিতরে, আর কয়েকটি লেয়ারে কাজ করা আছে। এখানে আপারে একটু ধরো একটু ওড়নাটা, এখানে হচ্ছে একটি লেয়ারে আছে, দেন হচ্ছে আরেকটি এখানে ম্যাজেন্ডা লেয়ার আছে। সবগুলো কিন্তু লেয়ার করে করে দেখেন, এখানে কিন্তু দুটি লেয়ার আছে, বাট হচ্ছে এখানে কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করা আছে। ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। তো চারপাশেই হচ্ছে এখানে কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে। ড্রেসের সাথে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আউটফিটটা কতটা লাক্সারিয়াস লুক আপনি পাবেন। ঈদের ড্রেস বলে কথা, ঈদের ড্রেসগুলো একটু লুকিংটাও একটু ভিন্ন লেভেলের থাকে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো এটারও প্রাইস কিন্তু এখন আপনারা মাত্র ছাব্বিশশো টাকা করেই পাচ্ছেন। এটার ভিতরে কালার আছে আপনার তিনটি কালার আপনারা পাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে, জানি না কতজন আপনাদেরকে এগুলো দিতে পারবো, খুবই কম স্টকে আছে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে, ওয়াও চমৎকারভাবে আপনার কাজ করা আছে, সিমিলার প্যাটার্নে থাকবে, হ্যাঁ একেবারে সিমিলার প্যাটার্নে থাকবে। তো এটার ভিতর আরেকটি কালার আছে, এটা দেখিয়ে আমাদের এই ভিডিওটা শেষ করে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ফ্যাব্রিকগুলি একেবারে সফট একদম ফ্যাব্রিক, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক শাইনিংটাই দেখেন এত সুন্দর, অল আবার গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার ওনাটা দেখিয়ে দিয়ে যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। একটু ড্রেসটা একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেসটা যখন আপনারা মেক করে পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই আপনার অন্য লেভেল, যেটা হচ্ছে খুবই বিউটিফুল, এবার এমন হচ্ছে খুবই গর্জিয়াস করে তুলবে এই ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে যখন আপনারা বানিয়ে পরবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।